আপনার ল্যান্ডিং পেজের জন্য কিভাবে আপনি একটা পিক্সেল আইডি তৈরি করবেন এবং ওই পিক্সেলটা কিভাবে আপনার ল্যান্ডিং পেজে সেট আপ করবেন, আজকে ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব। সো শুরুতেই আমরা এই যে ল্যান্ডিং পেজের ভিউটা দেখাই। এই ল্যান্ডিং পেজটা আমাদেরই তৈরি করা। সো এই ল্যান্ডিং পেজে এখনও পিক্সেল সেট আপ করা হয়নি। সো পিক্সেল সেট আপ করা নাই বা হয়নি এটা কীভাবে বুঝবেন? সো পিক্সেল সেট আপ করা নাই বা হয়নি এটা কিভাবে বুঝবেন আপনি, সেটা বোঝার জন্য আপনি যদি ক্রোম ব্রাউজারে আসেন এবং আপনার যে ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইট যেটাই হোক না কেন সেটা এসে সার্চ করবেন এবং এখানে একটা এক্সটেনশন অ্যাড করা আছে। সো এক্সটেনশনের নাম হচ্ছে মেটা পিক্সেল হেল্পার। আমি চেষ্টা করব এটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়ার জন্য। সো এখানে দেখাচ্ছে, দেখেন নো পিক্সেল ফাউন্ড। সো শুরুতে পিক্সেল সেট আপ করার জন্য আমাদেরকে আমাদের বিজনেস অ্যাকাউন্টে যেতে হবে, অ্যাড অ্যাকাউন্টে না, বিজনেস অ্যাকাউন্টে। সো আমি একটু বিজনেস অ্যাকাউন্টে যাই এবং দেখাই, তাহলে আপনারা আরও বেশি ক্লিয়ার হবেন। বিজনেস অ্যাকাউন্টে অ্যাড অ্যাকাউন্টে যদি কোনো কনফিউশন থেকে থাকে আপনাদের। সো আমি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেবো, আপনারা ওইটা দেখতে পারেন, আশা করি তখন আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে যে সেটিং আইকনগুলো দেখছেন এগুলো কিন্তু সবই বিজনেস অ্যাকাউন্ট, এগুলো কিন্তু অ্যাড অ্যাকাউন্ট না। সো অ্যাড অ্যাকাউন্টটা কোথায় থাকে বা বিজনেস অ্যাকাউন্টটা কোথায় থাকে? সো অ্যাড অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্টের মধ্যে যদি পার্থক্যের কথা বলা হয়, আমরা যে ক্যাম্পেইনগুলো রান করি সেটা কিন্তু অ্যাড অ্যাকাউন্টে। দেখেন এই বিজনেস অ্যাকাউন্টের মধ্যে অনেকগুলো ফাংশন আছে, এই ফাংশনের মধ্যে একটা ফাংশনের নাম হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। আর এই ফাংশনটাকে আপনি টুল হিসেবে কাউন্ট করতে পারেন যে বিজনেস অ্যাকাউন্টের ভিতরে অনেকগুলো টুল আছে। সো এই টুলগুলোর মধ্যে একটা টুল হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। সো আপনি যদি স্ক্রল করে নিচে আসেন তাহলে দেখবেন ডাটা সোর্স, এই ডাটা সোর্সে গেলে আপনি পিক্সেল পাবেন। এই দেখেন পিক্সেলস। সো ফেসবুক আপডেট হওয়ার পরে এখন পিক্সেল সরাসরি আপনার এই যে ডাটা সেটস আছে এখানে থাকে। সো আপনি সরাসরি ডাটা সেটসে ক্লিক করতে পারেন, অথবা আপনি পিক্সেলে ক্লিক করলে এই যে ভিউ ডাটা সেটস এখানে আপনাকে নিয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করলাম, ওকে। সো দেখেন আমাদের কিন্তু এই ডাটা সেট অপশনে নিয়ে আসছে। সো এখানে দেখেন অলরেডি একটা পিক্সেল আইডি তৈরি করা আছে। সো আমরা নতুন একটা পিক্সেল আইডি তৈরি করব। সো পিক্সেল আইডি তৈরি করার জন্য এখানে দেখেন প্লাস অ্যাড এই অপশনে ক্লিক করবেন আপনি। সেই অপশনে ক্লিক করলে আপনি আপনার পিক্সেল নামটা কি দিবেন সেটা এখানে লিখতে বলছে। সো আমি মনে করেন নিহারিকা অর্গানিক মার্ট, সো আমি নামটা এটা রাখবো নিহারিকা অর্গানিক মার্ট, ওকে। তারপরে ক্রিয়েটে ক্লিক করব। সো এখানে নিহারিকা অর্গানিক মার্ট নামে একটা পিক্সেল তৈরি হয়ে গেছে এবং দেখেন এই যে আইডি, এই আইডির পাশে যে অনেকগুলো ডিজিট দেওয়া আছে এইটাই হচ্ছে আপনার পিক্সেল আইডি। সো সাধারণত ল্যান্ডিং পেজে পিক্সেল সেট আপটা খুবই সহজ, বিশেষ করে এই আইডিটা আপনার ল্যান্ডিং পেজের সাথে কানেক্ট করার জন্য। সো আপনি জাস্ট এই আইডিটা কপি করবেন। আমি কপি করলাম, আমি আমার ল্যান্ডিং পেজের ড্যাশবোর্ডে আসবো। আসার পরে এখানে দেখবেন কার্টফ্লো একটা প্লাগইন পাবেন। সো আপনি ড্যাশবোর্ড বা ফানেলস যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। আমি ফানেলসে ক্লিক করলাম।
ফানেলসে ক্লিক করার পর এখানে দেখেন সেটিং আইকনস, এই সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করলে আপনি এই বাম পাশে ইন্টিগ্রেশনস অপশন একটা পাবেন। সো এখানে ক্লিক করার পর দেখেন, সো ইন্টিগ্রেশন অপশনে ক্লিক করার পরে শুরুতে দেখেন ফেসবুক পিক্সেল অপশনটা চলে এসেছে। সো এখানে ক্লিক করবেন, এটা অন করে দিবেন, এই যে পিক্সেল আইডিটা কপি করেছেন এটা পেস্ট করে দিবেন, এখানে সেভ চেঞ্জ বা এটা অন করে সেভ চেঞ্জ আপনি দিয়ে দিলেন, ওকে ডান। সো একটু রিলোড নেবেন বা রিলোড নেওয়ার থেকে আপনি এই যে ক্রোম ব্রাউজারে আবার ফেরত আসবেন। এখানে দেখেন লেখা আছে নো পিক্সেল ফাউন্ড। সো আপনি এটা রিলোড দিবেন। সো দেখেন এখানে কিন্তু গ্রিন সিগন্যাল চলে এসেছে এবং কয়েকটা অপশন এখানে দেখাচ্ছে। সো এখন কিন্তু পিক্সেল আইডি শো করতেছে যে 530, আমাদের যে পিক্সেল আইডিটা, এই যে 5 কোথায় গেল, এই যে 530 পিক্সেল আইডিটা শো করতেছে। এখন পিক্সেলটা কিন্তু আমার ল্যান্ডিং পেজের সাথে কানেক্ট করা কমপ্লিট। সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে একটা ইভেন্ট তৈরি করব। সো ইভেন্ট তৈরি করার জন্য আমরা ওপেন ইন ইভেন্টস ম্যানেজার এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে সো এখানে আসার পরে আমরা সেটিং আইকনে ক্লিক করব, সরি সেটিং অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসব, এই যে ইভেন্ট সেট আপ। সো এখানে একটা টিক মার্ক দিয়ে open event set up tool এই অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের যে ল্যান্ডিং পেজের ইউআরএলটা থাকবে, এই ইউআরএলটা কপি করে এখানে পেস্ট করে দিব। তারপরে ওপেন ওয়েবসাইট এই অপশনে ক্লিক করব। সো আমরা এখন এই যে ট্র্যাকিং নিউ বাটন, আমরা কি কি ট্র্যাক করতে চাই এখান থেকে সেটা আমরা এখানে দিব। সো আমি এই যে অর্ডার করতে চাই এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করে মনে করেন এটা হচ্ছে অ্যাড টু কার্ট। সো কেউ যদি এখানে ক্লিক করে আমরা অ্যাড টু কার্ট হিসাবে তাকে ইভেন্ট ম্যানেজারে রেখে দেব। সো এখানে choose value on page R don't including value, এটা মানে হচ্ছে আপনি যদি কোনো প্রাইস মেনশন করতে চান এখানে দিতে পারেন। সো আমি কোনো প্রাইস দিতে চাই না, কনফার্ম। আবার নতুন একটা বাটন অ্যাড করলাম, আর দেখি কোনো বাটন আছে কি না। সো এখানে দুইটা দেখাচ্ছে, একটা হচ্ছে প্রয়োজনে কল করুন। সো আমি এটাকে মার্ক করে এটাকে মনে করেন যে ভিউ কন্টেন্ট না কন্ট্যাক্ট। সো আমি এই ট্র্যাকটা কন্ট্যাক্টের আন্ডারে রাখতে চাই, ওকে ডান। তারপরে ট্র্যাক নিউ বাটন এখানে আসলাম, এখানে ক্লিক করার পরে প্লেস অর্ডার এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করে এটাও আমি অ্যাড টু কার্টের আন্ডারে দিতে চাই। সো এখানে আপনার চাইলে কিন্তু ভ্যালু অ্যাড করতে পারেন। ভ্যালু অ্যাড করতে পারেন বলতে কেউ যদি এখানে ক্লিক করে এটার ভ্যালু কত হবে, যেমন এখানে যদি 380 টাকা দেওয়া আছে, এই 380 টাকা এটা মার্ক হয়ে গেছে, তারপর আপনি এখানে কনফার্ম করে দিতে পারেন। বিষয়টা এমন। সো এইখান থেকে যেহেতু ল্যান্ডিং পেজ, এখানে ট্র্যাক করার আর কিছু নাই আমার। সো আমি এখানে জাস্ট একটা অর্ডার, ডেমো অর্ডার করতে চাই। শিহাব আহমেদ, নামটা একটু পরিবর্তন করে দিই, Ahmed, okay, Dhaka, okay, place order. Okay, আমরা যে পেজটাতে চলে এসেছি এখানে দেখাচ্ছে যে ধন্যবাদ, আপনার অর্ডারটি সম্পূর্ণ করা হয়েছে। আমরা এই ইউআরএলটা ট্র্যাক করতে চাই। সো এই ইউআরএলটা ট্র্যাক করার জন্য এখানে দেখেন ট্র্যাকে ইউআরএল, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আমরা ইভেন্টের নাম দিব পারচেস, অর্থাৎ এই ইউআরএল বা এই টাইপের ইউআরএল যে তৈরি করবে বা যার অপশানে যাবে সেই তো পারচেস করছে আমাদের। সো আমরা তখন তাকে এই পারচেসের আন্ডারে ফেলাবো। সো এখানে দেখেন ইউআরএল ইকুয়ালস, ইউআরএল ইকুয়ালস মানে এই সেম টু সেম যদি কোনো ইউআরএল হয় তখন সে পারচেসের আন্ডারে পড়বে। কিন্তু বিষয়টা এমন হবে না, কারণ হচ্ছে যতবার আপনার অর্ডারটা কনফার্ম হবে, এখানে যেমন দেখেন 382 দেখাচ্ছে, সো এর পরের অর্ডারটা আসবে 300 মনে করেন 83, 390, 400, 450। সো ইউআরএল বারবার চেঞ্জ হবে। সো ইউআরএল যেহেতু বারবার চেঞ্জ হবে, এখান থেকে আপনি এসে ইউআরএল কন্টেন্টস এই অপশানে যাবেন। এখানে এসে এই যে নাম্বারটা, ডিজিটটা, এটা আপনি রিমুভ করে দিবেন এবং চাইলে যে HTTPS এটাও আপনি রিমুভ করতে পারেন। আমি এটা রিমুভ করে দিয়েছি কারণ অনেকে www dot যদি থাকে মাঝে মাঝে এই ধরনের ইস্যু হয়, প্রবলেম হয়। সো আমি এটাকেও কোনো ভ্যালু দিতে চাই না। তারপরে আমি কনফার্ম, তারপরে ফিনিশ। আমি একবার চেক করে নিব, এখান থেকে ডিলিটও করতে পারবো পরবর্তীতে। সো আমরা কি কি এখান থেকে ইভেন্ট নিয়েছি, add to cart, add to cart content. So এটা একবার রিভিশন দিয়ে, যেহেতু ল্যান্ডিং পেজ এখানে আপনার ইভেন্ট খুবই কম থাকবে, ওয়েবসাইট বা ই-কমার্স ওয়েবসাইটে ইভেন্টগুলো অনেক বেশি থাকবে। সো আমি এখানে ফিনিশ দিয়ে দিলাম। ওকে, এখানে কোনো রিভিউজ থাকলে আপনি দিতে পারেন। আমি জাস্ট গুড লিখে সাবমিট করলাম, ডান। এখন থেকে যেহেতু ইভেন্ট একদম কমপ্লিট, টোটাল ইভেন্ট সেট আপটা কমপ্লিট। সো এখন যদি কেউ অর্ডার করে আমাদের ল্যান্ডিং পেজে, অথবা কেউ যদি এই যে অর্ডার নাও বা অর্ডার করতে চায় এই অপশানে ক্লিক করে, তাহলে এই ডাটাটা এই পিক্সেল ট্র্যাক করবে। সো আপনি চাইলে একটা ডেমো অর্ডার এখান থেকে আপনি দিতে পারেন, যেমন তাহলে আমরা ওখানে বুঝতে পারবো যে আমাদের ক্লিকগুলো ওখানে কাউন্ট হচ্ছে কি না। সো মনে করেন যে এখানে দিলাম Creative Solution 7 Jasim apartment 6 floor, ঢাকা প্রোডাক্ট একটু ভিন্ন চুজ করে, okay, place an order. Okay, অর্ডারটা সম্পূর্ণ হয়েছে। দেখেন আমরা কিন্তু যখন এই ইউআরএলটা ট্র্যাক করেছিলাম তখন কিন্তু 382 ছিল সম্ভবত, এখন দেখেন 383 দেখাচ্ছে। সো এটা আসলে চেঞ্জ হয়। ওকে, সো আমরা যদি একটু আমাদের ইভেন্টের পিক্সেলের অপশনে আসি, আমরা যদি এখানে পিক্সেল ওভারভিউতে ক্লিক করি, সো একটু রিলোড দিব, দেখি এখনও ডাটা কানেক্ট করতে পারে কিনা বা ডাটা কালেক্ট করা শুরু করেছে কিনা। না, এখনও কোনো ডাটা এখানে দেখাচ্ছে না। সো একটু সময় নেবেন, অপেক্ষা করবেন, ইনশাল্লাহ এখানে আপনার ডাটা বা অ্যাক্টিভিটি দেখাবে। আমরা যে ইভেন্টটা তৈরি করেছিলাম ওই ইভেন্টটা আসলে প্রপারভাবে কাজ করতেছে কিনা। সো আমাদের ইভেন্টটা ছিল এই যে দেখেন Niharika organic mart event activity. So আমি যদি একটু রিলোড দিই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের ইভেন্টগুলো মানে অ্যাক্টিভ আছে কিনা বা কাজ করতেছে কিনা। দেখেন এই ইভেন্টটা প্রপারভাবে, সম্পূর্ণ প্রপারভাবে কাজ করতেছে। ভিডিওটা যদি আপনার উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ। ল্যান্ডিং পেজের এটা দ্বিতীয় ভিডিও। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে একটা পিক্সেল আইডি তৈরি করবেন এবং সেটা ল্যান্ডিং পেজে সেট আপ করবেন। আজকে ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব ল্যান্ডিং পেজের জন্য আপনি সেলসের ক্যাম্পেইন কিভাবে রান করবেন বা তৈরি করবেন। আমি আবার পিছনে ফেরত আসবো। দেখেন আমরা এখান থেকে এই ডাটা সেট থেকে এই ইভেন্টটা তৈরি করেছিলাম। এখন আমি যদি এখন অ্যাড রান করব, সেহেতু আমি এই যে অ্যাড অ্যাকাউন্টে আসব। এই অ্যাড অ্যাকাউন্টে আসলে এখানে দেখেন দুইটা অ্যাড অ্যাকাউন্ট আছে। সো একাডেমি হাসান, আমি এই অ্যাড অ্যাকাউন্টটা ওপেন করব, একটু সময় নিচ্ছে। সো এখানে ক্যাম্পেইন, সো ক্রিয়েটে ক্লিক করব, সেলস অবজেক্টিভটা চুজ করব, continue. Okay, manual sales campaign এই অপশনটাই রাখবো, কন্টিনিউ। সো এখন আমরা নিহারিকা অর্গানিক মার্ট এই কোম্পানির নামে, সো আমি এখানে লিখলাম, আমাদের ক্যাম্পেইনের নামটা দিলাম যে নিহারিকা সেলস ক্যাম্পেইন। ওকে, এটা কপি করে রাখলাম। এখানে আর কোনো কাজ নাই, যে ডিফল্ট যে অপশনগুলো আছে সেটাই থাকবে। ওকে, সো কনভারসেশন লোকেশনে ওয়েবসাইট অপশনটা চুজ করে রাখবেন। Performance goal, number of conversation যে অপশনটা, সেখানে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন এইটাই রাখবেন। তারপরে এই যে ডাটা সেটসে আসলে আপনি অনেকগুলা এখানে পিক্সেল সেট আপ মানে পিক্সেল আইডি দেখতে পাচ্ছেন বা পিক্সেলের নাম দেখতে পাচ্ছেন। সো এখানে দেখেন আমরা যে পিক্সেল আইডিটা তৈরি করেছিলাম এখানে কিন্তু নাই।
কোনটা তৈরি করেছিলাম? আমরা তৈরি করেছিলাম নেহারিকা অর্গানিক মার্ট। সো এটা যেহেতু নাই, এটার জন্য যেটা করা লাগবে, আমার যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টের নামটা বা এই অ্যাড অ্যাকাউন্টের নামটা যেটা আমরা অ্যাড তৈরি করতেছি বর্তমানে, এই নামটা হচ্ছে কিন্তু একাডেমি হাসান। সো আপনার ডাটা সেটে আসবেন বা পিক্সেলে আসবেন, আসার পরে এই দেখেন নিহারিকা অর্গানিক মার্ট, এই যে কানেক্ট অ্যাসেটস, সো এখানে ক্লিক করলে আদার বিজনেস অ্যাসেটস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে যে দুইটা, এই অ্যাড অ্যাকাউন্টে যে দুইটা, সরি, এইখানে যে দুইটা অ্যাড অ্যাকাউন্ট ছিল এই বিজনেস অ্যাকাউন্টের আন্ডারে, সো সেই নাম দুটো চলে আসছে। সো আমি একাডেমি হাসান এই অপশনে অ্যাড করে দিলাম। ওকে, সো আমরা আবার আমাদের অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। সো এখন দেখেন এখানে নিহারিকা অর্গানিক মার্টের যে পিক্সেলটা সেটা চলে আসবে। সো আমরা একটু রিলোড দেবো এটা। দেখেন নিহারিকা অর্গানিক মার্ট এই পিক্সেলটা বা ডাটা সেটটা এখানে চলে আসছে। সো আপনি এটা চুজ করে দিবেন। তারপরে কনভারসেশন ইভেন্ট, সো এটা দিবেন হচ্ছে পারচেস, অর্থাৎ আমরা কাউন্ট করব যে প্রত্যেক পারচেসের জন্য আমাদের কত ডলার খরচ হচ্ছে। So cost per result goal এখানে দিতে পারেন আপনি, কথার কথা যে মিনিমাম যাতে $1 একটা অর্ডার আসে আমার, এমন আমি এটা দিতে চাই না। এর কারণ হচ্ছে যদি আপনি যে বাজেটটা দিবেন ওই বাজেট অনুযায়ী যদি ফেসবুক সেল না আনতে পারে, সো আপনার অ্যাড ক্যাম্পেইনটা দেখবেন যে প্রপারলি অ্যাক্টিভ থাকবে না। কথার কথা যে আপনি প্রতিদিন $10 খরচ করবেন, এখানে দিলেন যে 50 সেন্টে যাতে আমার একটা সেল আসে। সো এটা যদি পসিবল না হয় তাহলে দেখবেন যে ফেসবুক 20 সেন্ট 30 সেন্ট বা $1ও খরচ করবে না। সো আমরা স্ক্রল করে নিচে আসবো, ডেইলি বাজেট $5 দিব, এটা ইন ডেট দিব মনে করেন যে 20 তারিখ। ওকে, সো লোকেশন সারা বাংলাদেশ দিবেন। তারপরে অ্যাডভান্টেজ অডিয়েন্স, সো আমি সুইচ টু অরিজিনাল অডিয়েন্স দিতে চাই। অ্যাডভান্টেজ অডিয়েন্স দিলে কিছু সমস্যা হয়, যেমন মনে করেন যে এটা হচ্ছে ফিমেলদের প্রোডাক্ট, এই সবই হচ্ছে ফিমেলরা ব্যবহার করে। সো আপনি অ্যাডভান্স অডিয়েন্সের মানেই হচ্ছে যে আপনি ফেসবুকে বললেন যে আমি যে অডিয়েন্সগুলো দিয়েছি আপনি এদের কাছেও অ্যাড পাঠাবেন, অথবা আপনি ট্রাই করবেন যারা এইসব প্রোডাক্ট কিনতে আগ্রহী তাদের কাছে আপনিও যাতে অ্যাড পাঠান এই অডিয়েন্সের বাইরে। সো ফেসবুক কী করবে, কথার কথা আমি এখানে ওম্যান সিলেক্ট করলাম। সো ফেসবুক কী করবে যে আমি এখানে মহিলা সিলেক্ট করেছি, ফেসবুক ছেলেদের কাছেও অ্যাড পাঠাবে। সো ছেলেদের কাছে অ্যাড পাঠায় দেখবে পারফরমেন্স কেমন, ভালো না খারাপ ইত্যাদি। সো এই কারণে এটা হচ্ছে বড় একটা প্রবলেম। বয়স আমি 18 থেকে 50 রাখতে চাই। সো এখন এখানে টার্গেট অডিয়েন্স কী দিবেন? টার্গেট অডিয়েন্সের উপরে আমাদের একটা বই আছে, আপনি চাইলে সেটা নিতে পারেন। সো এখানে টার্গেট অডিয়েন্স দিব আমি। সো এখানে আমরা ডিটেলস টার্গেটিংয়ে আমরা যে কিওয়ার্ডগুলো দিতে পারি, যেমন আমাদের একটা বই আছে the art of digital targeting. So আপনারা চাইলে এই বইটা পারচেস করতে পারেন। এই বইতে সকল ধরনের অ্যাড কি হওয়া দরকার এই বইতে মোটামুটি বিস্তারিত সব বর্ণনা দেওয়া আছে। সো আমি একটু আজ যাবো, সম্ভবত বিউটি সেলুন, এই যে hair care and skin care products. So hair care এবং স্কিন কেয়ার প্রোডাক্টসে কী ধরনের ডিটেল টার্গেটিং আপনি দিবেন সেটা এখানে দেয়া আছে। সো এটা আমাদের রিসার্চ করে এবং আমাদের বিভিন্ন ক্যাম্পেইনে অ্যাপ্লাই করে এই কিওয়ার্ডগুলো আসলে বের করা হয়েছে। সো এখানে বাংলাদেশ দেওয়া, লোকেশন, বয়স দেওয়া 18 থেকে 45। সো আমরা এখানে দিয়েছি হচ্ছে 18 থেকে 50, আমরা এটা 45 করতে পারি। ওকে, শুধু ওমেন, আমরা ওমেনই রেখেছি ফার্স্টে। সো ডিটেল টার্গেটিংয়ে বলছে এনগেজ শপার রাখতে, তারপরে ইন্টারেস্টে রাখতে বলছে যে অ্যান্টি এজিং ক্রিম। সো আমরা এটা লিখে সার্চ করব কসমেটিক্স, ওকে, তারপরে বিউটিফুল স্কিন, ওকে, সো তারপরে ফেসিয়াল, তারপরে hair care, hair colouring. So এখানে যে কিওয়ার্ডগুলো দেয়া আছে আমরা একটা একটা করে দেখে এখানে বসাতে পারি। এগুলো পূর্বে অন্য কোনো অ্যাডে ব্যবহার করা হয়েছে এবং পারফরমেন্স ভালো পেয়েছি বিধায় এখানে এই কিওয়ার্ডগুলো আসলে অ্যাড করা হয়েছে। আশা করি আপনারাও বেনিফিট পাবেন। আপনারা হয় আপনার নিজেদের কাজের জন্য বা নিজেদের ক্যাম্পেইনের জন্য অথবা আপনাদের ক্লায়েন্টের প্রমোশনাল পারপাস এই কাজ বা এই বইটা ব্যবহার করতে পারেন। স্কিন কেয়ার, শুরুতে স্কিন কেয়ার না, skin care, consultancy, cosmetics, okay. তারপরে বিউটি সেলুন, এটা দেওয়া যায়। কসমেটিক্স, শুধু কসমেটিক্স, অনেকগুলো। আপনি যেহেতু ভিডিও বানাচ্ছি অনেক দেরি হবে, আপনাদের মতন এটা ব্যবহার করবেন।
অ্যান্ড মাস্ট অলসো ম্যাচ, এটা মানে হচ্ছে যে আমরা এই যে ডিফাইন ফার্দার এখানে এসে এই যে মাস্ট অলসো ম্যাচ, অর্থাৎ যারা এইগুলাতে ইন্টারেস্টেড এবং এখানেও ইন্টারেস্টেড এমন মানুষের কাছে যাতে আমাদের অ্যাডগুলো যায়। উদাহরণ দিই, এখানে যদি আমি কথার কথা এখানে যে কিওয়ার্ডগুলো দিয়েছি এটার সাথে যাদের ম্যাচিং হবে, এবং এখানে যদি আমি ম্যারিড লিখি, ওকে ম্যারিড, এবং যারা এইগুলাতে ইন্টারেস্টেড এবং বিবাহিত তাদের কাছে শুধু আমার অ্যাডটা যাবে, বিষয়টা এমন। সো আমি এনগেজ শপার এখানে দিতে চাই, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে না দিলেও সমস্যা নাই, যেহেতু আপনার ট্রাফিক ল্যান্ডিং পেজে ঢুকবে, তবু পটেনশিয়াল কাস্টমারের কাছে বারবার অ্যাডটা গেলে সেটা আপনার সেলের চান্সটা বাড়ে। ওকে ওকে সো মোটামুটি একটু ডান। অ্যাডভান্স প্লেসমেন্ট এটা দরকার হবে না, সো ওকে অ্যাডভান্স প্লেসমেন্টই থাকুক। নেক্সটে ক্লিক করে আমি এখানে লিখলাম নেহারিকা অ্যাড। ওকে, সো এখান থেকে আপনি আপনার পেজটা সিলেক্ট করবেন। সো পেজটা সিলেক্ট করলাম। তারপরে অ্যাড সেট আপে এসে আপনি ক্রিয়েট অ্যাডে ক্লিক করবেন, ম্যানুয়াল আপলোড, তারপরে ফরম্যাট ফ্লেক্সিবল দিতে পারেন। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি চুজ করতে পারেন। সো তারপর আমরা মিডিয়াতে আসব। মিডিয়াতে আসলে আমরা আপনার যে অ্যাডটা থাকবে, যদি ইমেজ হয় ইমেজে ক্লিক করবেন, যদি ভিডিও হয় ভিডিওতে ক্লিক করবেন। আমার এটা ইমেজ, সো আমি এখানে আপলোড করা নাই, আমি আপলোডে ক্লিক করব। ওকে, এটা হচ্ছে আমার ইমেজ, কন্টিনিউ। সো এখানে প্রাইমারি টেক্সট, হেডিং এবং ডিসক্রিপশন, এই তিনটা অপশনে দিতে বলছে। প্রাইমারি টেক্সট হচ্ছে আপনি উপরে যেটা লিখবেন সেটাই হচ্ছে প্রাইমারি টেক্সট। সো আমাদের এখানে একটা কন্টেন্ট লেখা আছে, তো এটা আমি কপি করলাম, সো এখানে পেস্ট করলাম, হ্যাশট্যাগ। সো এখন বলছে যে হেডিং দেওয়ার জন্য, হেডিংটা হচ্ছে, সো হেডিং আপনি যেটা দিবেন সেটা হচ্ছে লোভনীয় কোনো কথা বা প্রমোশনাল কোনো কথা। সো আপনি আপনার কন্টেন্টটা ভালোভাবে চেক করবেন, যেমন এখানে কি কি কথা হতে পারে, ব্রণের কোষ চিরতরে ধ্বংস করে, তারুণ্য ধরে রাখতে সাহায্য করে, এই যে এই ধরনের কথাগুলো যেটা লোভনীয় মানুষ, যেটা মানুষের দরকার, এই ধরনের কথাগুলো এখানে দিবেন। সো দেখেন আমি হেডিং এখানে দিয়েছি, আমার এখানে শো করতেছে। তারপরে হেডিংয়ের নিচে আপনি ডিসক্রিপশন দিতে পারেন। সো ডিসক্রিপশনটা আপনি ছোটো করে দেওয়ার চেষ্টা করবেন। সো আমি এখানে ডিসক্রিপশন আরও কিছু দিতে পারি, ব্রণ ও অ্যালার্জির জন্য কার্যকরী এই লেখাটা দিতে পারি।
ওকে, কার্যকরী। আপনি চাইলে আরও অ্যাড টেক্সট অপশন অ্যাড করতে পারেন, এটা অপশনাল। বা এই টেক্সটগুলো অ্যাড করলে যেটা হবে, এক এক ধরনের ডিসক্রিপশন বা এক এক ধরনের টেক্সটগুলো ফেসবুক আপনার অ্যাডে অ্যাপ্লাই করবে, যেটাতে পারফরমেন্স ভালো আসবে ওইটাই মানুষের কাছে যাবে আর কি, বা মানুষের কাছে দেখাবে ফেসবুক। সো এখানে বলছেন ওয়েবসাইটের ইউআরএল, আপনি এখান থেকে ইউআরএলটা কপি করে আপনার ল্যান্ডিং পেজে ইউআরএলটা কপি করে এখানে বসিয়ে দেবেন। তারপর ডিসপ্লে লিঙ্ক, ডিসপ্লে লিঙ্ক হচ্ছে যদি এটা সাবডোমিন হয় বা ইউআরএলটা দেখতে অনেক বড় হয়, যদি খারাপ লাগে, তাহলে এখানে একটা আপনি ইউআরএল দিতে পারেন আপনার নিজের মনের মতন বা ইচ্ছা মতন। যেমন উদাহরণ দিই www.gazi.com। Okay, so এখন দেখেন দেখাচ্ছে যে www.gazi.com, কিন্তু আমার কিন্তু ওয়েবসাইটে বা আমার এই যে লার্ন মোর, সরি বাটনটা চেঞ্জ করতে হবে এর নিচে। সো এই যে লার্ন মোর এই বাটনটা একটু অপশনটা চেঞ্জ করে অর্ডার নাও। সো এই যে অর্ডার নাও বাটনটা, এই অর্ডার নাও বাটনে কেউ যদি ক্লিক করে তাহলে কিন্তু এই gazi.com যাবে না, সে কিন্তু এই নিহারিকা অর্গানিক মাঠে যাবে। সো আমি এখানে ডিসপ্লে নাম এটা দিতে চাই। সো এখন কল টু অ্যাকশানে আমরা দিলাম হচ্ছে অর্ডার নাও বাটন। আমাদের ওয়েবসাইট ইভেন্টও দেখাচ্ছে যে নিহারিকা অর্গানিক মার্ট। আমরা যদি অ্যাডভান্স প্রিভিউতে যাই, একটু দেখি আমাদের অ্যাডগুলো কেমন দেখাবে। সো আমাদের অ্যাডগুলো এমন দেখাবে, এখানে অর্ডার নাও বাটন। সো আপনারা এইভাবে একটু দেখে নেবেন সব কিছু। আর যদি আপনারা ক্লায়েন্টের জন্য কাজ করেন সেক্ষেত্রে এই যে শেয়ার অপশানে আসবেন, শেয়ারের লিঙ্ক এখানে ক্লিক করে 30 দিন বা 60 দিন দিয়ে এটা কপি করবেন, এখান থেকে কপি করবেন, কপি করে ক্লায়েন্টকে পাঠিয়ে দেবেন। তাহলে ক্লায়েন্ট দেখবে যে আপনি যে অ্যাডটা সাজিয়েছেন বা একটা অ্যাক্টিভিটি কেমন, কী বৃত্তান্ত, এই ক্লায়েন্ট এই লিঙ্কটা কপি ক্লিক করলে এরকম একটা ওভারভিউ সে দেখতে পাবে। ওকে, সো এটা ক্লোজ, সেভ, আমাদের সব কিছুই ডান। এখন আমরা পাবলিশে ক্লিক করব। সো আমাদের অ্যাড কিন্তু এখন পাবলিশ হয়ে গিয়েছে। এটা হয়তো রিভিউতে থাকবে, রিভিউতে থাকার পরে কিছু সময়ের মধ্যে অ্যাডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সো আমরা কিন্তু দেখলাম দ্বিতীয় পর্বের ভিডিওতে যে কিভাবে আমরা আমাদের ল্যান্ডিং পেজের জন্য সেলস ক্যাম্পেইন কিভাবে রান করা যায়। পরবর্তী ভিডিওতে আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব আমরা যে পিক্সেলটা তৈরি করেছি এই পিক্সেলের অডিয়েন্সগুলোকে কীভাবে আমরা টার্গেট করতে পারি, টার্গেট করে আমাদের সেলস ক্যাম্পেইন রান করতে পারি। ভিডিওটা যদি আপনার উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।